তো hey guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো ভাবছো অবশ্য যে এখন তো রাত, বাট আমি গুড মর্নিং কেন বলছি? কারণ হচ্ছে আমি তো ভয়েস ওভারটা রাত্রেবেলা মানে সকালবেলা দিচ্ছি ঘুম থেকে উঠে, তো তাই জন্য তোমাদের ফার্স্টে গুড মর্নিং বলে দিলাম। তো চলো, এখন ভাবছো যে এত রাতে কোথায় যাচ্ছি? এত রাতে যাচ্ছি বলতে আমার মুডটা একটু অফ ছিল, তো বললো চলো একটু ঘুরে আসি। তো আমরা বেরিয়ে পড়লাম, যেমন বলা তেমন কাজ, তো তেমনই বেরিয়ে পড়েছি। আর আমাদের সঙ্গে আর একজন ছিল, যেটাকে বলা যায় ছোটোখাটো একটা পাটাকা। তো চলো আমি তাকে পরে দেখাচ্ছি। আর এই মানে জানো তো গাড়িতে একটা গান চলছিল, বাট জানোই তো যে ইউটিউবে মানে কপিরাইট দিয়ে দেবে, তো তাই জন্য আমি গানটাকে অফ করে দিলাম। আর এই যে গান শুনতে শুনতে নাচতে নাচতে যাচ্ছে। আর এই যে ছোটো পাটাকাটা দেখায়, এই ছোটো পাটাকাটাও সঙ্গে সঙ্গে নাচতে নাচতে যাচ্ছে। তো সে তো মানে তার কাণ্ড কীর্তি দেখলে হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যাবে। তো যাই হোক, আমাদের একটা প্ল্যান ছিল যে একটুখানি চাটা খাবো, দেন বাড়ি চলে আসবো, বাট কি জানি, ওই দেখো দেখো দেখেছো, হ্যাঁ নাচানাচি শুরু দুজনে। তো যাই হোক, আমাদের প্ল্যান ছিল এটা, বাট আমরা মানে প্ল্যানটা ক্যান্সেল করতে হলো, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমে পড়েছিল। তো আরও চাটা খাওয়া হলো না, একটুখানি জাস্ট ঘোরাঘুরি করে বাড়ি ফিরলাম। আর তোমাদের সঙ্গে ভাবলাম ছোট্ট একটা ব্লগ শেয়ার করে ফেলি। তো কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।